আসসালামু আলাইকুম গাইস, আজকে তোমাদেরকে নিয়ে যাবো যদুপুর রথ মেলাতে। তো তোমরা হয়তো জানো যদুপুরের রথ মেলা চলতেছে, এটা কোথায়? যদুপুর যে আমরা যে ভাওয়াল রাজবাড়িটা চিনি, ওই রাজবাড়ির সামনে যে রোডগুলো ফুল অনেক বিক্রি করে, ফুলের দোকান, ওখানে যে কারো জিজ্ঞেস করলে হবে, ওই সামনেই দেখবা যে এই যে প্রকৌশলী, এই প্রকৌশলীর সামনেই আপনার এই মেলাটা বসছে। তো যে কারো জিজ্ঞেস করলে সেই দেখা দেবে, যে কোনো দোকানদার। তো আমরা যাইতেছি রথ মেলায়, দেখো রথ, যে এটা দিয়ে মূলত এই মেলার নাম রথ, সেই রথ গাড়িটা দেখছো। আমি কিন্তু এর আগেও একবার দেখছিলাম, তো আমি জানতাম না যে এটা দিয়েই আর কি মেলার উদ্বোধন হয়। তো এখানে দেখো, চলো আমরা মেলাতে যাই, পটর পটর না করে মেলাতে যেয়ে কি কি পাওয়া যায় আর কি কি খাওয়া যায়, কোনটা ভালো খারাপ সব কিছু একটু দেখা যাক, তাই না? তো এখানে চানাচুর মাখাটা কিন্তু অস্থির ছিল, বোমাই মরিচ ছিল, যার বেশি ঝাল পছন্দ সে খাইতে পারবে। আর ঘ্রাণগুলো লেবু, শসা, নাগা মরিচ, টমেটো সব কিছু কম্বিনেশনে চানাচুর একেবারে পারফেক্ট। আর এখানে বন্দুক যার মনে কর গুলি করতে মন চায়, এক্সের কথা মনে হয় গুলি করে মেরে ফেলতে মন চায়, তাহলে এখান থেকে মনে কর গুলি নিয়ে এক্সরে মনে করে ঢিস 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 করে একেবারে মেরে ফেলবা। মানে এক্সের নাম তুললা, যার এক্সের নাম যেটা হয় সেই নাম তুললাম, একেবারে মেরে দিবা যে তোর একেবারে মেরে দিচ্ছি শেষ। তো এখানে লটকন উঠছে, লটকন কিনতে পারো, আম উঠছে। তারপরে এখানে অনেক অনেক আইটেম আছে। ভাই আমি ফার্স্ট টাইম তো যাইয়া পুরো মাথা পাগল হয়েছে গেছে, আমি কোনটা থেকে কোনটা খাবো। আর দোকানের অভাব নেই, ফুচকা আর ফুচকা, মানে ফুচকা পাগলিদের জন্য আর কি মাথা নষ্ট কর ব্যাপার স্যাপার। সো এখানে বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা তো পুরো পাগল হয়ে যাবে, কারণ খেলনা দোকান আর খেলনা দোকান। আর যারা আমার মতো খাওয়ান না পাগল, হ্যাঁ ওরা দেখলেও মাথা পাগল হয়ে যাবো, খাওয়ান আর খাওয়ান কারে কয়। মিষ্টি আইটেম অনেক ছিল, প্রচুর মিষ্টি আইটেম আর প্রচুর স্টল। আর এখানে যে ওই মুখে থেকে যে ধোঁয়া বেরোয় সিগারেট খাওয়ার মতো ওরকম ওগুলো আর কি, কি কয় এগুলো চাই না। আবার পাখির দোকান আমার বাইরে যাইতেছে, হ্যাঁ তো পাখির লাভার, হ্যাঁ তো পাখি দেখাইবই, যার যেটা আর কিছু বুঝেন না, যার যেটা রুচি। তো এখানে কসমেটিকের দোকান দেখলে আমি খালি দাঁড়ায় যাই, আপনাকে লিগে ভিডিও করে নেওয়া নিলে আপনার বউ বাচ্চারে যাতে গিফট করতে পারেন। সো আমি তো আমি ফার্স্টে ঘুরতেছি সানগ্লাসের দোকানে, এই যে দেখতেছেন, আমি আগে পুরোটা ঘুরছি, তারপরে আমি সিলেক্ট করছি আমি কী কী কিনবো। আর বাসা থেকে সিলেক্ট করেই এসেছিলাম আমি কী কী কিনবো। আর এখানে একটা সোডা দেখা আমার ভাই কাছে লেমন সোডা খাবে হেতি, এ তো দেখলেই পাগল হয়ে যাবে, কালারিং কালারিং দেখা কি রং টং দেখে এ তো কিনার লেগে পাগল হয়েছে, লেমন সোডা নাম দিছে। আচ্ছা বলতাছে এটা এটা এই স্ট্রবেরি, অরেঞ্জ, লেমন, এই সেই বক্কর চক্কর ফ্লেভার। আমি কি আমি এত কিছু বুঝি না, যে যে খাইবো হ্যাঁ এটা দেখে লোক আমি একটু দেখতেছি আমার সব কিছু ঠিক আছে নাকি, চুল টুল ঠিক আছে নাকি। তাই হ্যাঁ কইলো কি কি বলে একটা কি লেমন টেমন যাই হোক মিক্স করে একটা খাইবো। তো এটা বেড়া দিল, এটার দাম প্রায় পঞ্চাশ ষাট টাকার মতো ছিল, এরকম প্রাইসেই হবে। বাট সে ফার্স্ট টাইম যখন বলতেছে খাই দেখি কেমন টেস্ট, আরে যে রিভিউ আপু অনেক মজা। আমি আচ্ছা সত্যি মজা, তাহলে দেশিটা আমি এটা এক চামচ খাই দেখি। ও মা গো মা, আমি খাওয়ার পর আমি এটাই আমি আর খাবো না। আর এখানে আইসক্রিম পাওয়া যাচ্ছে দেখছেন। আর মাটির জিনিসপত্র তো অনেক। এই দেখেন ফুচকার দোকান, আমার কাছে আফা আফা ফুচকা খাই যান। আর এখানে পানও পাওয়া যায়, পান লাভারদের জন্য পানও আছে। আর এখানে কসমেটিকের দোকান, কসমেটিকের দোকানের কথা কই না, কসমেটিক অনেক। আমিও কসমেটিকের দোকানে একটু ঘুরে আইছি। আর এই ভিতরে কিন্তু আরেকটা কসমেটিকের দোকান আছে, এই কসমেটিকের দোকানটা অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আইন আমরা করে দেখাই, মানে ব্যাগগুলো কালেকশন অনেক সুন্দর, আর গলার হারগুলো তো আরো বেশি সুন্দর। সো এখানে আমি একটু ঘুরতেছি আর পাগল হয়ে যাচ্ছি ভাই। ওই দেখো কানের দুল, কানের দুলগুলো দেখলে তো আরো মাথা নষ্ট হয়ে গেছে, এত সুন্দর সুন্দর কানের দুল। কিন্তু ভাই টেহা আর টেহা, টেহার খেলা, টেহা ছাড়া আর কোনো উপায় নেই। আপনি টেহা নিয়ে এলে মনে করেন আপনি সব কিনে বাইরে নিয়ে যেতে পারবেন আপনার শখের জিনিস। তো এই দেখেন কানের দুলগুলো দেখে আমার মনে হচ্ছে আমি কানের দুলগুলো সবগুলো একটা করে আমি বাসায় নিয়ে যাই। আর চুড়িগুলোর কথা কইেন না, চুড়ি লাভার তো আমি নিজে অনেক। চুড়িগুলো দেখে তো মানে কোনটা থেকে কোনটা নিবো সিলেক্ট করতে পারি না। আর এই যে এদিক দা কসমেটিক আর কসমেটিক কারে কইরি কিন্তু শুরুতেই, দূরেও না বেশি। আর চুড়ি কত রকমের চুড়ি, পাথরের, সিলভারের, এই সেই কাচের টাচের চুড়ির অভাব নাই, সবার রুচি অনুযায়ী চুড়ি আছে। আপনাদের কোনো টেনশন করার লাগবে না, কসমেটিকের ভরপুর। তো কি কমু কসমেটিকের কথা। এই দেখেন আমার তো বাচ্চা পোলাপানের জিনিস পছন্দ হয়ে গেছে, দাম নাকি দুশো টাকা, চাবির রিং, তাও একটা ফুতুল লাগাই না, এটার দাম বলে দুশো টাকা। তো এনে এই যে আম্মা খালাম্মা যারা আছেন বিয়াইস্তা আমার বান্ধবীরা, হ্যাঁ লিগা থালা বাসনের মেলামাইনের দেখছো স্টলটা, এটার মধ্যে কিন্তু অনেক ধরনের মেলামাইনের জিনিসপত্র পাইবা, ছোটো বড় সব কিছু। দেখছো এই স্টিলের জিনিসপত্র আছে, মনে করো সব এ টু জেড আছে, ওয়াটার পট থেকে সব কিছু, ঘড়ি টড়ি আবি চাবি সব, মানে সংসার শুরু করে নিতে পারে মেলার থেকে। মেলাতে আইবা গার্লফ্রেন্ডে নিয়ে আইয়া সংসার করার লিগে যা যা লাগবে সব নিয়ে পাইছে বেগা, এত কিছু চিন্তা করা লাগবে না, সংসার আজই শুরু করে দাও। আর চুড়ি দেখলে তো আমি খালি থাইমা জায়গা, সো চুড়ি টুড়ি বাদ দিয়ে মনে হইলো যে আরে ব্রেসলেটগুলো তো অস্থির। অন ব্রেসলেট তো আমি তো কালা মানুষ, আমার হাতে তো সব কালার যায় না, ওহন আমি পরে দেখবো সে দেখি এটা আমার ভালো লাগেনি, কিন্তু ভাই আমার হাতের লগে কোনো ব্রেসলেট কালারই বনতেছে না। আমার ভাই কইতাছে আপু এটা না তোমার হাতে না মানাইতেছে না, কেমন জানি দেখা যায় ফইনি ফইনি দেখা যায়। আমি কি কি কস সত্যি কহ, আমি কি তাহলে আচ্ছা ঠিক আছে আরেকটা লয়ে দেখিছে কেমন লাগে, কয় দেখতে পারো কিন্তু কি আর করার, ভাই যেহেতু কইছে হন না তো করতারি না, কিন্তু মনটা আমার খালি কইতেছে ব্রেসলেট কেনার লিগা, কিন্তু ব্রেসলেট তো আমার হাতে বনে না, এতে আমি কি করতাম খন। ব্রেসলেটগুলো এত সুন্দর সুন্দর ছিল, কিন্তু আমার হাতের কালার সুন্দর না, এর লেগে ব্রেসলেটের সৌন্দর্য আমার হাতে ফুটলো না, তো ব্রেসলেটটা কিনতে পারলাম না, মনে একটাই দুঃখ। ব্রেসলেটগুলো আরও একবার দেখছিলাম, দেখছিলাম হাতে বনতেছে না, কেমন জানি ফৈনি ফৈনি দেখা যায়, আসলে জঙ্গলি জঙ্গলি দেখা যাইতেছে।
তো এখানে আরেকজনের ওড়না পড়ে গেছিলো, আরেকটা লোক উঠাই দিল, হিসাব একটু পড়ে গেছে গা, কি মানবতা। শাড়ির দোকানও আছে দেখছেন, আবারও কসমেটিকের দোকান, কসমেটিকের দোকানে এত, আবার আর্টিফিশিয়াল ফুলের দোকানও আছে, একশো টাকা একশো বিশ টাকা করে ফুল, আপনার অনেক দেড়শো টাকা দামের ফুলও আছে। আপনি যে বাসার মধ্যে ঘর সাজাতে পারেন, যারা আগে ঘর সাজাতে পছন্দ করেন। আমার বাসায় আছে কতগুলো, আমি আবার এগুলো পছন্দ করি, বাট এখন টেয়া নাই, এটি পিছনে টেয়া নষ্ট করতে পারতাম না, টেয়া হিসাব করে আনছি। তো ফুল দেখলেও মাথা নষ্ট হয়ে যায় আমার। আমার আবার শৌখিন মানুষ তো অনেক কিছুই পছন্দ হয়েছে। যে বাচ্চাদের খেলনা বাইরে ভাই, এখানে ভাই মেলা এত বড় মেলা, লম্বা রাস্তার মধ্যে হইছে, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। তো এই দোকানের মধ্যে একটু দাঁড়াইলাম, বলতেছে তিরিশ টাকা করে চল্লিশ টাকা করে যা লাগবো নিয়ে আনেন। তো এখানে আমি দেখি আবার কি কেনা যায়, কিন্তু এনে তো চুড়িগুলা যা দিই তাই ভালো লাগে, কিন্তু টেয়া কিনতে গেলে তখন আবার টেয়া যে দাম চায়, আর আপুরা খালি কিনতেই আছে কিনতেই আছে, বুঝি না এত কিনা কই যায় পরে, আমি এটাই বুঝি না। আমি তো খালি কিনা কিনা ধুয়ে দিই, খালি ধুয়ে দিই। আর আমার বাইরে দিছে আমরা আমরা নাকি আর খাইতে হইব। তা আমিও একটু খাই দেখলাম যে আমরাটা কেমন লাগে, টেস্টটা কি মজাই তো আমরাটা এই গরমের মধ্যে রোদের মধ্যে গেছি। আর দেড়শো টাকা, ও সরি দেড়শো টাকা না আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা করে, আর দেড়শো টাকারও ছিল মেবি। জুতা পাওয়া যাইতেছে, সো জুতার দোকানও আছে, প্যারা নেই, চিল। জুতা ছিঁড়ে গেলে মেলায় হাঁটতে হাঁটতে চুল জুতা কিনে বাসা যাবা। টিপ দেখে আমার মনে হলো আরে আমি তো টিপ পরি, টিপ তো আমার কিনতে হইব। তো বাইরে জিজ্ঞেস করলাম কত করে পাতা, কয় দশ টাকা, দশ টাকা নিয়ে আন, যেটা নেবেন সেটি দশ টাকা। আমি কি ও আচ্ছা তাইলে দেন দুই পাতা দেন, ছোটো আর মিডিয়াম সাইজ মিলাই দেন, ব্ল্যাক কালার। তো হ্যাঁ হেরেই করলো। আর হ্যাঁ স্টলে আরও কয়েকটা জিনিস দেখলাম যে আরও কিছু কিনা যায় নাকি। পরে গিয়া চোখ পড়লো আন্টির দিকে, দেখি অনেকে আন্টি কিনে নিতেছে, তো আমারও আন্টি কিনতে হইব। আন্টি দেখলেই তো হইব না, কিন্তু আমার আন্টি তো আমার হাত দুটো কেনা, কারণ আমার হাত হইলো গিয়া সেই রকমের চিকন আঙ্গুল, আর আন্টিগুলো একটা বড়। আর লাস্টে লাস্টে আমার যে এইটা পছন্দ হেরেই আমার আঙ্গুলে হয় না, হাত থেকে খুলে পড়ে যাবে। কি একটা অবস্থার মধ্যে আছি আমি দুনিয়ায়, মানে আমার থেকে মানুষ ক্যাঙ্গারু আছে মনে হয় না, থাকলে কেন হ্যাগল লিগেও বানায় না। আমি কি একলাই পড়ে গেলাম ক্যাঙ্গারু, যার লিগা বেড়ারা অর্ডার দিয়ে বানায় না। তারপর একটা পছন্দ করলাম যেটা কিনা আঙ্গুল থেকে তাও একটু খুলে খুলে জায়গা, কিন্তু কি করার, এটাই পছন্দ হয়েছে, এটাই কিনতে হইব। তো এখানে দেখতেছিলাম এই কানের দুলগুলা, ছোটো ছোটো কানের দুল, মানে দুই কান বিন্দা থাকলে তিন কান বিন্দা থাকলে পরতাম, কিন্তু চাপ ওই বাজা পোড়া খামো। আমি কি দেখছো ডাকা মাকা না ময়লা, দুনিয়ার সব ময়লা এখানে উড়ে আইতাছে, এটি খাওয়ান লাগতো না। এখানে ফিডাও আছে দেখছেন, ফিডাও খাইতে পারেন আপনারা, ফুল পিঠা, পাটিসাপটা পিঠা, তারপর তেলে পিঠা, সব কিছু পিঠাই আছে। আমি কি আরে ছোটবেলায় আমি খাইতাম রে, আ ভাই দেখ দেখ, কই এটা কি আপু? আমি কি আসার আসার আর কিচ্ছুই না। স্টিলের দোকানগুলো আছে দেখছেন নি, ওয়াটার ফটারের দোকানও অভাব নেই। সবশেষে আপনারা একটা কথা কইবার চাই, মেলা যেতেছেন অনেকটা টাইম নিয়ে যাইবেন, আসলে প্রচুর এনার্জি নিয়ে যাবেন। রুগী মুগি মানুষ মেলা যাবেন না, আমার মতো রুগী মুগি মানুষ যারা হাঁটতে পারেন না, হাঁটলে পা ব্যথা করে, মাজা ব্যথা করে, তাহলে যাবেন না, তাহলে মনে করেন মেলা কোনো মজাই বুঝবেন না। আর এদিকে দেখতেছি আমার ব্রেসলেট, আরে সেই ব্রেসলেটটা যেটা আমি পছন্দ করছিলাম, বাট আমার বাইক হইতেছে আপু তোমার হাতে এটা বনতো না, তুমি কালা মানুষ, এটা ব্রেসলেট রঙিন মানুষ, তোমার লগে এটা সুন্দর লাগতো না। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি যত কইতেছো সুন্দর না, তো লইলাম না, কিন্তু আমার কাছে ব্রেসলেট ভালো লাগছে না। আর কাঁকড়াগুলো একটু চিলিক চিলিক পারতেছে, বাট এই কাঁকড়াগুলো আমার মাথায় একদিনও টিকতো না। আমি যেই আর কি বাইরা বাইরি করে ফুরি, মানে কাঁকড়া টুস করে ভেঙে যাবো গা। সো কাঁকড়া কাঁকড়া নিতাম না, ভাবলাম যে আর কিছু নেওয়া নিয়ে করার দরকার নেই, আমি যেটার দিকে আইছি সেটার দিকেই যাই। আমার তো অন্য একটা কিছু কিনতে হইব, আমার হলো মাটির জিনিস কিনতে হইব, মাটির ঢাকনা পাতিল এতান কিনতে হইব। আরে না গো, চায়ের কাপ কিনতে হইব। চায়ের কাপের লিগে আমি মূলত আইছিলাম এখানে, যে আমার চায়ের কাপ নিতেই হবে। তো সেই চায়ের কাপের লিগে দামাদামি করতেছিলাম, দেখতেছিলাম কোনটা ভালো খারাপ। তো অনেক কিন্তু চায়ের কাপগুলা প্লেটগুলা আমার অনেক নজর কাটছিল। তো প্লেটগুলা দেখে মনে হইতেছিল যে বাসায় যাবো আর ভাত খামু। তো ভাইও কইতাছে যে আপু লও লও লও, সুন্দর আছে সুন্দর আছে। আমি কি আচ্ছা দেখি কোনটা ভাল লাগে কোনটা লই। পরে ভাইয়ের কাছে দাম জিজ্ঞাসা, ভাই কয় কি একশো বিশ টাকা কইরা, মানে একশো টাকা কাপ আর বিশ টাকা হইলো গিয়ে পিস। আমি কি ও বাবা রে কি দাম কয়, মাটি জিনিস এত দাম, পালাই গেলাম গো, দাম হই নাই। পরে অন্য দোকানে এখন যামু, অন্য দোকানগুলোতে দেখ ঘুরে মুইরা যে এক দোকানে আমি দামাদামি করলে হইবো, অন্য দোকান দেখতে হইবো না, যে দামাদামি করে দেখতে হইবো না দোকানে কি কি দাম উঠছে। হ্যাঁ না বাইরে বলতেছে কত, হ্যাঁ ও সেম করতেছে একশো বিশ টাকা। পরে আল্লাহ কই দিলাম যে আচ্ছা ঠিক আছে আমরা কি দাম কইতে পারবো, কয় কি হ্যাঁ কন কন। পরে আমরা তিনটা নিমু দেখা, পরে আল্লাহ তিনটার দাম করলাম, হ রিজনেবল প্রাইসই দিছে, দামটা কইলাম না কত দাম তো দিছে, কিন্তু হ্যাঁ আরো কমেই দিছে সেই দোকানটার থেকে। তো হ্যাঁ ধন্যবাদ। পরে করলাম যে আচ্ছা হ্যাঁ থেকে দুইটা তাহলে প্লেটও নেই। তো এখান থেকে ওই যে বাণিজ্য মেলার যে বিখ্যাত রুটি বেলনি, তো রুটি বেলনি পিড়ি মেশিন, সেটা উঠছে আমাকে ওই যদুপুরের মেলার মধ্যে। দেখছেন ভাইরাল জিনিস, ভাইরাল জিনিস আমার যদুপুরে উঠে। তো এখানে আমার তো সবই নিতে মন চায়, জগ পাতিল চামচ সবই নিতে মন চায়, কিন্তু মাটির সব কিছু নিলে এত টেহা পামু কইতে, এর লেগে আর নিলাম না। সো কত জিনিস যে ভাই, মনটা খালি চায় শখের জিনিসগুলো বাড়িতে না সাজায় রাখি আর মনটারে শান্তি রাখি, কিন্তু মন তো এত কিছু তো মানে না। তাই আমি বাইরে দেখেছি, ভাই দেখছে সবকিছু ঠিকঠাক আছে নাকি, সব ভাঙ্গাচোরা নাকি দেখ, কুচ্চা মুচ্চা বালা ল। তো এনে এটাই তিনটা বালা পাইছি, বালা পাওয়ার পরে বললাম যে ভাই আচ্ছা ঠিক আছে প্যাকেট করে দেন, বাইক নিয়ে যাবো, আর এগুলো তো বাইকে যাবো না। কয় না প্যারা নাই চিল, আকাশের রং নীল। আমি কি ও আচ্ছা ঠিকই আছে। এনে খালাম নিয়ে কইতেছিল যে আমার লিগেও ইয়া লইস, আমার লিগেও প্লেট লইস। আমি কি আচ্ছা ঠিক আছে আপনার লিগেও একটা প্লেট মনে প্যারা। তো এখানে আর কি কমু আপনাদের রে, মানে আমার নিজেরই মাথা নষ্ট হয়েছে মেলার মধ্যে আইয়া কোনটা থেকে কোনটা লুম। এনে আমাকে গলা শুকাই গেছে তো আমার ভাই কইতেছে আইসক্রিম খাইবো। আমি বললাম আচ্ছা তুই আইসক্রিম আমি মাটা, কিন্তু দুজন নিয়ে অর্ধেক অর্ধেক করে খামো, তোর আইসক্রিমের থেকে অর্ধেক আমার দিবি, আমার মাটার থেকে আমি তোর অর্ধেক দিব, কি কস? কি আচ্ছা ঠিক আছে। তো হ্যাঁ থেকে আইসক্রিম নিয়ে আমি আইসক্রিম খাওয়া শুরু করলাম, আর হে আমার থেকে মারা নিয়ে হ্যাঁ মারা খাওয়া শুরু করলো। আসলে দূরের টাকায় আমি দিছি, বাট হে তো মনে করেন নিজে না পাইরা হন আমারে দিল না, তো যদি নিজের টাকাতে কিন্তু করনি আমার অর্ধেক দিত না। তো এনে চানাচুর ভাজা খাইতেছিলাম।
চানাচুর মাখাটা সেই টেস্ট ভাই। মেলার মধ্যে সব থেকে পছন্দের জিনিস হলো চানাচুর মাখা, যেটা হলো অনেক টেস্ট। চলেন আমরা এখন বাচ্চাদের দিকে যাই, বাচ্চাদের জন্য কি কি আছে। তো বাচ্চাদের যখন এখানে লাফালাফি করার আছে, ট্রেন গাড়ি আছে, ওই যে দেখেন ঘোড়ার গাড়ি আছে, তারপর আছে ওই জায়গায় একটা আছে কি ওই আরে ওই দেখেন কি খায় কি খায়, ধোয়া সারে ধোয়া সারে সিগারেট ধোয়া সারে, হেডিও আছে, বাচ্চা পোলাপানও খায়, বড় মাসে তো খায় খায়, বড় বাচ্চা পোলাপানও খায়। তারপর আরেকটা জিনিস আছে, আরে বাচ্চা পোলাপানের লাগে নাগরদোলাও আছে, বড় মাসের লেগেও নাগরদোলা আছে। আর দেখেন জাম খাইতেছে পোলাপান, আর কি মজা রে, আমার গলায় যদি এরকম থাকতো আমরা এরকম জাম খাইতাম, কিন্তু মনটা চায় এখন ছোট হয়ে যায় যে জাম খাই, কিন্তু এটা তো সম্ভব না। বড় করলে একটা জামিয়া করতেন, আমরা উঠতাম কেন, আঙ্গুল আঙ্গুর কি অধিকার নেই, আমরাও ছোটবেলায় পাই নাই, তো আঙ্গুর কি অধিকার নেই এরকম জাম খাওয়ানোর? আঙ্গুর তো মনটা চায়, আঙ্গুর তো মনটা বড় হয়েছে কেন কি, হ্যাঁ ছোটই তো রয়ে গেছে, বড় হয়েছে হাত পায়ে, মনটা তো ছোট রয়ে গেছে গা। লেবু শরবতের দোকান উঠছে, লেবু শরবত খাইছি, এটা ভিডিও করতে মন নেই আপনাদের লিগা। তো এনে এলো গিয়া এই যে দেখেন welcome জানাইতে সাঙ্গরে, এটা তো আমার ভাই কইতেছে ভাই উঠবো, আমি কি আচ্ছা ঠিক আছে তুমি যদি উঠবা দাও দাম জিগাও। পরে কইতাছে সে পঞ্চাশ টাকা নাকি পঞ্চান্ন টাকা জানি দাম রাখলো, ও পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা। পরে কইতাম যে ও আচ্ছা কত টাকা খাই, পঞ্চাশ টাকা, আচ্ছা ঠিক আছে ঠিক নাও উঠো। পরে টিকিট লইলো, হ্যাঁ লইয়া হন কি খুশি মনে হ্যাঁ উঠলো, বাইরে ভাই এর শুনে যে এনার্জি, আমার যদি হন কেউ চাও হ্যাঁ যাই একটু লাফালাফি করো একটু প্লিজ লাফাও, আমি কম যে না ভাই আমি পারবো না। এটি আবার দুইটা উঠছিল বুঝছে না, এন্দা আমি একটু ক্যামেরা দেখতেছিলাম আমার কি সবকিছু ঠিকঠাক আছে নাকি। ভাই কইতেছে আচ্ছা আমারও একটু নেও ব্লগের মধ্যে, আমি কি আচ্ছা ঠিক আছে তুমি চলো। তো হ্যাঁ কইতেছে আচ্ছা আপু আমার জুতাগুলো দেখেন কিন্তু আমার জুতাগুলো যাতে কেউ না নেয়, আমার শখের জুতাই। আমি কি আরে তোর জুতা কেন নিত, তো ফোন নি, তোর জুতা কেউ নিত না, যা তাড়াতাড়ি উঠ তাড়াতাড়ি উঠ পাচ্ছাম গা তাড়াতাড়ি কয় হো আমার বেলাতে খালি তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তোমার বেলা তো এমন করো না, আর তোমার এখন আমি উঠবো তুমি এখন ভিডিও করবো আমার সুন্দর করে ভিডিও ভিডিও করে দেবো। আমি কি আচ্ছা ঠিক আছে। কইতাম পোলাপান রে এটার মধ্যে উড়াইবেন, মোস্ট ইম্পর্টেন্ট এটার মধ্যে উড়াইবেন, পোলাপান দেখবেন যে এনজয় করে কয় তার এনে পঞ্চাশ টাকা লটারি পাওয়া যাইতেছে। আর ট্রেন গাড়ি, ট্রেন গাড়ির মধ্যে অতটা মজা নেই, ট্রেনের মধ্যে পোলাপান যেমন উঠে সেরকমই। কিন্তু আমার মনে হয় যে এত নাগরদোলা টাগরদোলা না উড়াই ওই জাম্প আর এলো যে ওই পিছলা খাওয়ানি, এই দুটার মধ্যে পোলাপান অবশ্যই উড়াইবেন। পোলাপানে যত শরীরের এনার্জি আছে সব কিছু দিয়ে এনজয় করবো। কিন্তু ওই নাগরদোলা উড়াইলে কি ভাই, নাগরদোলা আমি বড় মানুষ হইয়া নিজেই উঠতে পারি না, নাগরদোলা উঠলে কলজাটা চিপ মারে, কি এর নৌকার মধ্যে উঠতে কলজা চিপ মারে, কেন আমি ওগুলোর মধ্যে উঠবো? আমি খামো এই পিছলা, আমি খামো লাফ লাফ, মানে আর ট্রেনের মধ্যে উপরে উঠলে উঠলাম, টাকা থাকলে বেশি তাইলে, এছাড়া তো আমি অন্য কিছুর মধ্যে উঠতাম না। আমার কিন্তু মনটা চাইতেছে অগবিল উড়ি, তাকায় তাকায় কইতাছি যে আমার কিন্তু মনটা চাইতেছে অনেক যাই পিছলা খাই, কিন্তু আমি তো বড় হয়ে গেছি, আমার তো নিত না বেটারা। তো বেটারা যদি নিত অবশ্যই আমি যেতাম, যাই কইতাম যে আমার একটু নেন, আমিও পিছলা খাইতে চাই, পিছলা খাইতে মজাই লাগে, ধাক্কা দাও পিছলা খাই, ধাক্কা দাও পিছলা খাই।
পোলাপানগুলা যে এতবার উঠতেছিল নামতেছিল, ওদের কি শরীরে এনার্জি শেষ হয়ে যায় না? ওদের কি কষ্ট হয় না? বাইরে ভাই এত বড় মনে হইতাছে একতলা সিঁড়ির সমান এত উঁচা। আর এখানে কিন্তু ইন্ডিয়ান ফুচকাগুলো, ওই যে ইন্ডিয়ান স্টাইলের ফুচকাগুলা অনেক টক পানি কলসির মধ্যে থাকে, এই কলসির থেকে আপনি ইচ্ছা মতো টক পানি নিয়ে খেতে পারবেন। এই ফুচকাও কিন্তু আসলে। আর এখানে লটারি কার জানি লেগে গেছিলো, গায়ে একটা ফিল্টার পেয়ে গেছে গা।
ভাই এটা দেখে মনে হইতেছিল একটা লটারি গাড়ি, পরে মনে হইতেছে না না, পরে যদি কিছু না পাই পরে কষ্ট লাগবো। আইসি তো মনটা হালকা করতে, ফ্রেশ করতে, এনে দেয় কষ্ট লাগবো। পরে আমার বাইকে চা আপু আপু আমি নেমে গেছি, আয় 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 বাচ্চি বাচ্চি হের কাজ শেষ, সে এখন বাচ্চি। আমি কি আচ্ছা ঠিক আছে বাচ্চা গা চল। রান্না বাড়ি দিতেছি গা, মেলা টেলা দেখা শেষ, বাজ্যাম গা। হ্যাঁ কাকে না আপু আমি এখন আইসক্রিম খামু, ওই যে ফলের এসে ফল দিয়ে যে আইসক্রিম বানায় সেই আইসক্রিম খামু। কয় কি আপু সেই মজা জানো, অনেক টেস্ট, অনেক ফল দিছে তো এর লিগে মজা হইছে। এনে তিরিশ টাকার আইসক্রিম ছিল, পঞ্চাশ টাকা সত্তর টাকারও আছে। আমি বললাম না তুমি একটু অল্প নিয়ে খাইয়ে দাও মজা নাকি। এই রথের সামনে আইয়া আমরা খাইতাছি। পরে কয় কি আপু চলো আল্লাহ বাইচে গা। আমি কি আচ্ছা ঠিক আছে চলো, অনেক খেলছো অনেক খেলছো আর খেলানো লাগতো না, আয় বাইচে গা। কয় আইসক্রিমটা কিন্তু আসলেই মজা ছিল আপু। আমি কি আচ্ছা ঠিক আছে। পরে যাওয়ানোর সময় দেখতেছি এখানে হিন্দু ভাইয়া আপুরা এখানে অনেক তাদের প্রয়োজনীয় জিনিসগুলা দেখতেছি, ওই তাদের দেবতার, তারপর শঙ্খ, তারপর অনেক কিছুই প্রদীপ টদীপ আছে, আমি ঠিক নাম জানি না। তো অনেক প্রোডাক্ট আছে এখানে, তোমরা পেয়ে যাবে। পরে আপু বলতেছে, ভাইয়া বলতেছে যে আপু আমি নৌকায় উঠবো। আমি কি আচ্ছা ঠিক আছে নৌকায় যেহেতু উঠবি তাহলে উঠ, আইসো যেহেতু যা কিছু উঠতে চাস উঠ। তারপর আমি ভাই পুরাই চ্যাপচ্যাপা হয়ে গেছি, মানে কি কমু একেবারে গইল্লা আইসক্রিমের মতো গইল্লা গেছি গা। আর এখানে ছোটবেলার কথা মনে হয়ে গেলো, ছোটবেলায় মেলায় আইলে আম্মুর কইতাম আম্মু আমার এই রিটার্ন কিনা দাও, আর এই যে হাতের মধ্যে এই সাপ দিয়ে দাও। আর এখানে দেখতেছি ট্যাটু করতেছে, কি রে ভাই উনি কি ভয় পেতেছে না? আমার নিজেরই তো ভয় লাগতেছে। ওনাদের দেবতার কি এটা কি জানি আর্ট করতেছে, যাই হোক। তারপর এখানে অনেকগুলো নাম আছে, পি, যেমন আমার আইডির নাম পান্তাবুড়ি, সো এটাও আছে। তো এই দেখো আজকে।
ফুল দেখছেন একটু জানাবেন। আমার ভিডিওটা করতে কিন্তু অনেক এডিট করতে কষ্ট হয়েছে, অনেক অনেক।